Quería agradecer.
এবার বিদায় নিতে যাচ্ছেন ব্রাজিলের অন্যতম সেরা তারকা রিয়াল মাদ্রিদের প্রাণ ভোমরা মার্সেলো দা ভিয়েরা সিলভা। ১৫ বছরের দারুণ ক্যারিয়ারে ২৫টি শিরোপা জয়ের পাশাপাশি ৫টি চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়ে ফুটবল ইতিহাসে নিজেকে অমর করে রেখেছেন এই লেফট ব্যাক। ১৮ বছর বয়সে রিয়ালে পা রাখা মার্সেলো আজ তার ক্যারিয়ারের শেষ অধ্যায়ের ঘোষণা দিয়েছেন। বিস্তারিত দেখে নিচ্ছি প্রতিবেদনে। ৩৬ বছর বয়সে পেশাদার ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের তারকা defender Marcelo da Vieira Silva. জাতীয় দলের হয়ে খুব বেশি সাফল্য না পেলেও ক্লাবে এই লেফট ব্যাকের ক্যারিয়ার ছিল বর্ণাঢ্য। মার্সেলো ২০০৭ সালে মাত্র ১৮ বছর বয়সে রিয়ালে যোগ দিয়েছিলেন। ১৫ বছরের ক্যারিয়ারে লস ব্লাঙ্কোদের হয়ে ২৫টি শিরোপা জিতেছেন এই সেলেসাও তারকা। গতকাল বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় নিজের বুট জোড়া তুলে রাখার ঘোষণা দেন মার্সেলো। ব্রাজিলিয়ান লেফট ব্যাক বলেন, ১৮ বছর বয়সে রিয়াল মাদ্রিদ আমার দরজায় কড়া নেড়েছিল এবং আমি সেখানে পা রাখি। এখন গর্ব করে বলতে পারি আমি একজন সত্যিকারের মাদ্রিলেনো। স্ত্রীর সহচর্যে এখানে আমি পরিবার গড়েছি। ১৬ মৌসুমে জিতেছি ২৫টি টাইটেল, রয়েছে ৫টি চ্যাম্পিয়ন্স লিগও। সান্তিয়াগো বার্নাবুতে অনেক স্মরণীয় মুহূর্ত পেয়েছি। তিনি আরও বলেন, কি অসাধারণ এক অধ্যায়। একজন খেলোয়াড় হিসেবে আমার পথ চলা এখানেই শেষ। তবে ফুটবলকে দেওয়ার মতো এখনও অনেক কিছু বাকি আছে। সব কিছুর জন্য ধন্যবাদ। এর আগে জাতীয় দলের কথা স্মরণ করলেন মার্সেলো। ব্রাজিলের হয়ে খেলতে পারা সবসময় গর্বের। দুটি অলিম্পিক মেডেল ও কনফেডারেশন ট্রফি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ১৯০৪ সালের পর প্রথম কোনো নন স্প্যানিয়ার্ড ফুটবলার হিসেবে ২০২১-২২ মৌসুমে রিয়াল মাদ্রিদের অধিনায়কত্ব পেয়েছিলেন মার্সেলো। তার নেতৃত্বেই লস ব্লাঙ্কোরা এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল। রিয়ালের হয়ে ইউরোপের সর্বোচ্চ এই প্রতিযোগিতায় ৬ এবং লা লিগায় ৫ বার শিরোপা জিতেছেন মার্সেলো। ২০২২ সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতেই তিনি বার্নাবু ছেড়ে স্বদেশি ক্লাব ফ্লুমিনেন্সে যোগ দেন। তাদের হয়ে জিতেছেন ২০২৩ কোপা লিবার্তাদোরেস শিরোপা। তবে পরবর্তী বছরই কোচ মানু মেনেজেসের সঙ্গে বিবাদে জড়িয়ে শেষ হয়ে যায় তার ফ্লুমিনেন্সের অধ্যায়ও। অর্থাৎ নিজের শৈশবের প্রিয় ঠিকানায় শেষটা সুখকর হয়নি মার্সেলোর। গত নভেম্বরে ফ্লুমিনেন্সে তার চুক্তি বাতিল করার পর তিনি আর কোনো ক্লাবে যোগ দেননি। এরপর ফুটবলকেই বিদায়ের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন।